দেখো, হ্যাঁ না কি জানি ভুলে গেছি। বন্ধুরা আজ একটা স্টেবিলাইজার ডেলিভারি হচ্ছে দেখো, আর এদিকে লাইভও চলছে আর এদিকে ভিডিও করছি।
আবার এটাতে দেড় ফুটো খোলাটা লাগা।
তো স্টেবিলাইজারটা তোমাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই প্রথম কোনো স্টেবিলাইজার খুলে দেখাচ্ছি। তো এটা আছে দশ কেভি। এই যে কোরপাতি আছে, এটা টোটাল সিআরএনজিও কোরপাতি আছে, তার আছে শ্রমিকের তার আছে, তার আছে শ্রমিকের তার, আর এটা আছে কীর্তির, আর এইটা কি আছে ভুলে গেছি এই মুহূর্তে। এদিকে এটা ডিজিটাল আছে, এটা অ্যানালগ আছে। আর এদিকে দুটো সামনে লাইট দিয়ে দিচ্ছি, সামনে ফ্রন্টটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটাল দেখো টেন এম এম তার দিয়ে ওয়ারিং করা হয়েছে, টোটাল টেন এম এম তার দেখতে পাচ্ছ, টোটাল টেন এম এম তার। এখানেও টেন এম এম তার রটারিতেও। এখানে যে পিছনে ফ্ল্যাগ সিস্টেম করা হয়েছে দেখো, দুটো আছে ষোলো অ্যাম্পেয়ার, চারটে আছে সিক্স অ্যাম্পেয়ারের। তো এখানে কিন্তু ষোলো অ্যাম্পেয়ারগুলো টেন এম এম দেওয়া হয়েছে, আর টু পয়েন্ট ফাইভ দেওয়া হয়েছে সিক্স এম এমগুলো টু পয়েন্ট ফাইভ দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু সাতশো মেশিনে, অর্থাৎ স্ট্রেঞ্জার কোম্পানির যে সাতশো মেশিন হয়, সেই মেশিনে যে সেই সেই মেশিনে যে পাখা থাকে দেখো অ্যাডজাস্ট ফ্যান, সেই কোম্পানির কিন্তু অ্যাডজাস্ট ফ্যানটা দেওয়া হয়েছে।
এটা এ নিয়ে তো
দেড়শো তো এটা তো।
ওদিকে ওঠে
তোমাদেরকে লাইনটা দিয়েও দেখিয়ে দেবো। এখানে
এটা শুনলে একশো টাকা ওইটা বসবে নাকি আগে দেখ।
মাপ করবে আগে।
মাপটাই তো।
আর এটা খোলা হলো মেন মেন সামনে যে এসডি মিউজিক সেন্টার লোগো, এটা লাগানোর জন্য এখানটা লাগানো হবে, এখানটা বসবে পুরো উপর, এটা এরকম হবে।
হুম হুম
তো এটা হচ্ছে পিছনের ফ্রন্ট,
দেখি এটা দেখি কই গো,
কিটা
ওই তো ওই তো
ফুটো করে হালকা করে সাইড দিয়ে করে দেবে, বড় হয়ে যাবে এটা।
এটা এটা পেরেক নে বুঝলি, ওই যে দুটো ফুটো আছে ওই দিক দিয়ে, দুটো ফুটোতে শুধু একটু করে ক্র্যাচ করে দেবে, দাগটা করতে লাগবে।
তো আগের স্টেবিলাইজারগুলো স্টেপ আপ স্টেপ ডাউন ওপর নিচে ছিল, এবারে স্টেপ ডাউনটা স্টেপ আপ স্টেপ ডাউনটা সাইডে বলে দিল, পাশাপাশি তো পাশাপাশি করে দেওয়া হয়েছে। তো বহুজন কমেন্ট করেছিলে যে স্টেপ আপ থেকে এই স্টেপ ডাউন থেকে স্টেপ আপে গেলে অনেকক্ষণ টাইম লেগে যাবে, অর্থাৎ টোটাল এটা বন্ধ হয়ে যাবে আউটপুটটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো সেই জন্য পাশাপাশি করে দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর অন্য যে দুটো আছে সেই দুটোকে কিন্তু দিলে টোটাল বন্ধ হয়ে যাবে স্টেবিলাইজার।
আর এই কিন্তু ফেসবুকে লাইভও চলছে। কোথাও আবার শ্যামা সঙ্গীত চলছে,
তোরই মাল বাইছে ওই ওখানে কালী পুজোর মালটা।
কোথায় সই আছে এদের নয়, কালী পুজো কালকে তো চোখ নিয়ে গেল, ভুলেই গেছি।
হুম, লাগা লাগা কোনটা?
তো ওটা হ্যাঁ হাতল লাগাতে হবে, হাতল।
লাগিয়ে দেবে তো
এদিকে কিন্তু মাল রেডি হচ্ছে। এটা হচ্ছে ফোর ডি কে কে মিউজিকের টোটাল এক ইঞ্চি প্লাই দিয়ে হচ্ছে।
বল।
আর এটা হচ্ছে ডট পেটি,
এই দোকানে।
আর এদিকে একটা টেবিলাইজারের পেটি আছে। তো দেখাই। আর
হ্যাঁ, এই তো রেডি করতে যাচ্ছি, রেডি করতে তো নাক হ্যান্ডেল গুলো লাগাচ্ছি।
এই মালটা ডেলিভারি হয়ে চা খাবো, হ্যাঁ? ফের আগে আমি চা খেয়ে নিতে হবে, যত রাত করবো তো চা খাওয়াবো।
বুঝলি?
ও তো নিচে পড়েতে পড়ে যাবে না তো?
বুঝলি? না না না, ও জিজ্ঞাসা করছিল, আমি নিয়ে আসিনি।
ঠিক আছে তো, ঠিক আছে, একদম লাগিয়ে দাও, রিপিট করে দাও।
বললো
এটা নিয়ে
হ্যাঁ, ও বললো ঠিক আছে, ওর যা চাইছিল বলে।
আর সেই জুতোটা হ্যান্ডেল আনলুম, হ্যান্ডেল পড়েছে তো, ওই যে রিপিট
দুটো
হ্যাঁ বল।
পুরো সমান হয়েছে, বাঁকাটা হয় না তো?
ঠিক আছে, হ্যাঁ সবই বুঝে দেখে নিবি সব। হ্যাঁ
ঠিক আছে, হয়ে গেছে, আর কি করবে না।
ঠিক
এক হাতে করে ধর রে।
তোমাদেরকে দেখাই রিপিটটা কীরকমভাবে মুড়ে ছোট হচ্ছে। দেখো এত বড় আছে, দেখো এটা, দেখো তো হয়ে গেল। এবার সামনের লুকটা দেখাবো। আস্তে স্প্রিংটা কেটে যাবে তো, দেখো ধরো পড়ে যাবে।
চ চ চ।
তো সামনের লুকটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে এই হচ্ছে সামনের লুক।
এই হচ্ছে সামনের লুক। এখানে দিয়ে দেওয়া হচ্ছে একটা অ্যানালগ, এদিকে দেওয়া হচ্ছে ডিজিটাল। এটা মনে হচ্ছে এটা ইনপুট, এটা আউটপুট, এই মুহূর্তে আমার মনে নেই কি করেছে। আর এখানে কীর্তির আছে, আর এটা হচ্ছে ওয়াইআরসির আছে মনে হয়, এটা ওয়াইআরসির আছে। এটা স্টেপ আপ স্টেপ ডাউনটা কোন দিকে বলেছে?
সাইডে। এটা ডাউনে আছে, ওইদিকে আপ।
এরম এরম এইটা,
এই দিকেটা ডাউনে আছে বললো, আপ ওইদিকে।
আর আপ ওইদিকে বলতে এই একে এরকম,
একে। হুম, ওরকমই তো বল, ওটাই ওরকমই তো বললো মনে হচ্ছে।
এবার জিজ্ঞাসা করি তো, দীপুকে জিজ্ঞাসা করি না,
ওরকম তো বলিনি আমি,
হ্যাঁ, জিজ্ঞাসা করে নাও, জিজ্ঞাসা করে নাও একবার।
পাশাপাশি তো হবে।
আর ফোন করতে বলেছে যে বুঝতে না পারে ওই জন্য।
ফোন করা তোর ফোন থেকে, তুই এরম করেছিস কেন?
দীপুর নাম্বারটা আমার সেভ করা আছে
ফোন নাম্বার বলছি কর না, আমাকে দে, আমাকে দে, লাইন দিয়ে দেখে নিচ্ছি, থাক থাক ফোন করতে হবে না, থাক, এবারে চেক করে নেবো।
নাম্বার? আরে হাতের কোনো লাগিয়ে নিতে পারতো তো নাকি?
ও লাগিনি না। বোর্ডটা, বোর্ডটা কই?
দাগে দাগে ফেলে দিয়েছে তো,
বোর্ডটা, বোর্ডটা
কোন
দেখে দিত।
ওখানে একটা আছে।
তোমার সে বোর্ডটা নিয়ে তো, বোর্ড এই বোর্ড এখানেই আছে, বোর্ড এখানেই আছে, থাক থাক, ওই তো বোর্ড এখানেই আছে।
টান আরো। আর স্ক্রু দেয়নি?
যা ছিল দিয়ে দিয়েছি তো, তোর কাছে আছে নাকি এক্সট্রা লাগিয়ে দুটো কম পড়বে মনে হচ্ছে নাকি?
না, এই স্ক্রু নয়, এই স্ক্রু নেই।
কাজ এই তো স্ক্রুপ লাগানো ছিল রে, এখানে তো স্ক্রুপ নেই।
তাহলে ওকে তো হাইলাইট হয়েছে।
ওগুলো সেখানে আছে, যে ছিল সেগুলো সেখানে আছে স্ক্রু।
হ্যাঁ
এদিকে এদিকে
দীপু বললে এখানে স্ক্রু কোথাও দেখতে পাই না, এগুলো যেগুলো ছিল দিয়েছে, আবার ওখান থেকে স্ক্রু লাগিয়েছে।
আচ্ছা এইখানে কথা পাবো আমি, ওকে পুরো রেডি মাল দিয়েছি নু।
তাহলে কোথাও তো ফেলে ফেলে দিয়েছে হতে বলতে পারে।
আর দুটো স্ক্রুপ এখানে
তিনটে তিনটে করে দাও, নাহলে একটা দিয়ে খুলে দিয়ে করে দেবে, আর পরে যদি বড় দাদা যদি জোগাড় করতে পারে লাগিয়ে দেবে। এখানে সব বড়
কটি স্ক্রুপ থাকবে তাতে? কত ইঞ্চি? দুই ইঞ্চি আছে না এটা?
দে দে
হ্যাঁ কটি স্ক্রুপ হবে তো? দিয়ে দাও দুটো।
কালো স্ক্রু দেখে,
কত?
কালো স্ক্রু দেখো, দেড় ইঞ্চ।
দুই না দেড়?
দেড় ইঞ্চিতে দু দু পিস দিদা কত স্ক্রু এই করছো না কেন?
তাহলে কি এয়ার পাস নাকি?
দে এটা দে,
ওই
ওই এটা এ করার জন্য দিয়েছে, নিঃশ্বাস নেবে। ছোট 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 নাটগুলো কোথায়?
নিঃশ্বাস
দে।
একদম ছোটটা, ওই সাদাটা দিন, সাদাটা দিন, সাদাটা,
এই তো ছোটটাই আছে। না সেটা দেখি না, হাতুটা দেখি,
ছোট না বড়?
ছোটটা
তাড়াহুড়ো করে কাজ করার দরকার নেই। হ্যাঁ, যা সব দশ বার চা খাওয়াবো, তাড়াহুড়ো করে হাত খেতে হলে এখন মাল বহু অর্ডার দ্বারা আছে,
আর মারবো না, এটা একটু বাঁকা ছিল বলে
আর মারবে না।
তারটা তার
শালা হ্যান্ডেলটা ওই সাইডে
এ সালা বোর্ডটা তুলতো,
বোর্ডে ঢুকবে তো।
শুধু হালকা করে এ করে দেখ, ঠেকা না, হাত ছাড়া। এই ফোনটা ধর, ধর ঘুরাবেন এরকম
টেনে নিচ্ছি।
বোর্ডে লাইন আছে, দূরে দূরে ঠেকে যায় না। তো একদিকে ইনপুট একদিকে দুটো ঠেকে যায় না জানো, প্লাস মাইনাসটা, একদিকে ইনপুট আছে একদিকে আউটপুট আছে।
থাকবে এটা।
হুম।
তো এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দুশো পঁয়ত্রিশ ভোল্টেজ আছে, এটা এটা ডাউনে আছে, স্টেপ ডাউনে আছে। দেখো কমাচ্ছি, কমছে, দেখো কমছে, ওটা স্টেপ ডাউনে আছে। এটা হচ্ছে ভোল্টমিটারগুলোকে বন্ধ করার জন্য সুইচ। এটা হচ্ছে, ওটা ছিল আউটপুট, এটা হচ্ছে ইনপুট। এটা যতই কিছু করেই কোনো কিছু হবে না। ইনপুট কত ভোল্টেজ দিচ্ছে এটা দেখার জন্য ইনপুট, আর নিচে আছে আউটপুট। দেখো এটা হচ্ছে আউটপুট, আউটপুট। তো তোমাদেরকে দেখাবো এবার। এটা এটা হচ্ছে এটা হচ্ছে স্টেপ আপ, আর এটা বন্ধ, এদিকেও বন্ধ। আর এটা হচ্ছে, এটা স্টেপ আপ, এটা স্টেপ আপ ওপরে আছে, আর এটা হচ্ছে তিন হচ্ছে স্টেপ ডাউন। দেখাচ্ছি দেখো, দেখো দুশো সাতান্ন চলে যাচ্ছে, আর বাড়াচ্ছি না। তো এটা হচ্ছে স্টেপ ডাউন, এটা হচ্ছে স্টেপ আপ। তো আগের ভিডিওগুলো তোমরা দেখেছিলে যে এটা ছিল স্টেপ আপ আর এটা ছিল স্টেপ ডাউন। বহুজন কমেন্ট করেছিলে, তো সেই জন্য কিন্তু ঘুরিয়ে দিয়েছি। এটা এই দিকটা করেছি স্টেপ ডাউন, এটা হচ্ছে স্টেপ আপ। আর টোটাল আমি আউটপুটটা বন্ধ করে দিচ্ছি, আউটপুট বন্ধ। আর এখন যে স্টেবিলাইজারের লাইন আছে এটা হচ্ছে ইনপুট। টোটাল অ্যাডজাস্ট ফ্যানও বন্ধ হয়ে গেছে। যখন আমি লাইন দেবো তারপরে কিন্তু স্টেবিলাইজার অন হলো। জাস্ট লাইনটা যে ইলেকট্রিকটা আসছে কিনা তখন এইটা জ্বলবে। দেখো এটা জ্বলছে, এটা হচ্ছে ডাইরেক্ট লাইন ইন, আর এটা হচ্ছে output line. Step up, step down.
মার্কারে করে লিখে দাও একটু, ভুলে যেতে পারি, লিখে দাও।
হুম, মার্কার আছে,
হুম, মার্কারটা নিয়ে তো।
বন্ধ করতে হবে এটা।
বন্ধ করো তো।
হুম, আর টোটাল দেখো, টোটাল টেন এম এম তার দেওয়া আছে, ইনপুটের তার। এই।